হযরত আইয়ুব (আঃ) ছিলেন একজন অত্যন্ত ধৈর্যশীল নবী, যিনি কঠিন শারীরিক এবং আর্থিক কষ্ট সহ্য করে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। তার জীবন কাহিনীতে আল্লাহ কর্তৃক তার উপর এক কঠিন পরীক্ষার বর্ণনা রয়েছে, যে পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন এবং পরবর্তীতে আল্লাহ তাকে হারানো সম্পদ এবং সুস্বাস্থ্য ফিরিয়ে দিয়েছিলেন। তিনি তার ধৈর্য এবং মহান আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের জন্য ধৈর্যশীল উপাধিতে ভূষিত হয়েছিলেন। তিনি ছিলেন নবী ইসহাক আলাইহিস সালামের প্রপৌত্র এবং তার স্ত্রী ছিলেন নবী ইউসুফ আলাইহিস সালামের পুত্রী, যার নাম ছিল লায়লা বিনতে ইব্রাহিম। আল্লাহর প্রতি তার বিশ্বাস পরীক্ষার জন্য শয়তান তাকে কষ্ট দেওয়ার অনুমতি পায়। এর ফলে তিনি সম্পদ এবং সন্তান হারান এবং এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। দীর্ঘ বছর ধরে তিনি এসব শারীরিক ও আর্থিক কষ্টের মধ্যে দিয়ে যান। এত কষ্ট ও প্রতিকূলতার মধ্যেও তিনি ধৈর্য হারাননি এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে গেছেন। অবশেষে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন এবং আল্লাহ তার দোয়া কবুল করেন। আল্লাহ তাকে রোগ থেকে মুক্তি দেন এবং হারানো সম্পদ এবং সুস্বাস্থ্য ফিরিয়ে দেন। হযরত আইয়ুব (আঃ) জীবন থেকে আমরা ধৈর্য এবং আল্লাহর উপর অবিচল বিশ্বাসের শিক্ষা পাই। কষ্টের সময়ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আল্লাহ পরীক্ষা নেওয়ার পর তার করুণা এবং পুরস্কার দিয়ে থাকেন। আইয়ুব (আঃ) সম্পর্কে কুরআন এবং হাদিসে উপরোক্ত বক্তব্যগুলির বাইরে আর তেমন কোনো বক্তব্য পাওয়া যায়নি। কোরআন থেকে মূল যে বিষয়টি প্রতীয়মান হয় তা এই যে, আল্লাহ আইয়ুবকে কঠিন পরীক্ষায় ফেলেছিলেন, সে পরীক্ষায় আইয়ুব উত্তীর্ণ হয়েছিলেন, যার পুরস্কার স্বরূপ আল্লাহ তাকে হারানো নেয়ামতসমূহ দ্বিগুণ করে ফেরত দিয়েছিলেন। আল্লাহ এখানে ইব্রাহিম, মুসা, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ প্রমুখ নবীগণের কষ্ট ভোগের কাহিনী শুনিয়ে শেষ নবীকে অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন এবং সেই সাথে উম্মতে মুহাম্মদীকে যে কোনো বিপদ আপদে দ্বীনের উপরে দৃঢ় থাকার উপদেশ দিয়েছিলেন। বিপদে ধৈর্য ধারণ করায় এবং আল্লাহর পরীক্ষাকে হাসি মুখে বরণ করে নেওয়ায় আল্লাহ আইয়ুবকে সবরকারী হিসেবে এবং সুন্দর বান্দা হিসেবে প্রশংসা করেছেন। প্রত্যেক নবীকেই কঠিন পরীক্ষাসমূহ দিতে হয়েছে, তারা সকলেই সেই সব পরীক্ষায় ধৈর্য ধারণ করেছেন এবং উত্তীর্ণ হয়েছিলেন।